قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. ولهن مثل الذي عليهن بالمعروف وللرجال عليهن درجة والله عزيز حكيم. যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, শান্তির ধারা দরুদ ও সালাম বর্ষিত হোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যে নবী ইসলামের মাধ্যমে, কোরআনের মাধ্যমে সারা বিশ্বকে ইনসাফ, ন্যায়পরায়ণতার শিক্ষা দান করেছেন। নারী পুরুষের অধিকার যথার্থ রূপে তিনি চিহ্নিত করেছেন। কিন্তু মানুষ যদি ভুল বুঝে, সেই ভুল বোঝার দায়িত্বটা মানুষের ঘাড়েই। যখন ইসলামকে ভুল বুঝে, তারা মনে করে ইসলাম অন্যায় করেছে, অথচ ন্যায়পরায়ণতার ধর্ম হচ্ছে ইসলাম। কেউ যদি ভুল বুঝে তাহলে বলার কিছু নেই। চামচিকা যদি দিনের বেলায় সূর্য দেখতে না পায় তাহলে বলার কিছু নেই। যারা ঘুমিয়ে থাকে, চোখ বন্ধ করে, তারা যদি দিনের আলো দেখতে না পায় তাহলে বলার কিছু নেই। নারী পুরুষের অধিকার সমান, এমন বহু মানুষ, এমনকি আমাদের ঘরের ঢেকি কুমিররা, যারা মুসলমানদের মোনাফেক, যারা মুসলমান নাম নিয়ে ইসলামকে পছন্দ করে না, কারণ তারা মানতে পারে না, আর না জেনে নানা রকম মন্তব্য করে, তারা ইসলামকে সংস্কার করতে বলে। অবশ্য যেগুলো ভুল সেগুলো ভুল, যেগুলো আগাছা সেগুলোকে সংস্কার করতেই হবে। ইসলামে বাড়াবাড়ি নেই। ইসলামকে যদি কেউ অন্যায়ভাবে প্রয়োগ করে সেগুলো ছাঁটাই করতে হবে, যেগুলো আগাছা সেগুলো ছাঁটাই করতে হবে। তা বলে মূলেই তুমি নাস্তিকতার ডাক দেবে আর সমস্ত মুসলমানকে ইসলাম ত্যাগ করতে বলবে, কোরআন ত্যাগ করতে বলবে, মহিলাদেরকে পর্দা ত্যাগ করতে বলবে, শ্রদ্ধার লেবাস ত্যাগ করতে বলবে, যে সমুদ্র সৈকতের ধারের মতো ন্যাংটা নাচিয়ে বেড়াবে, এ সব মুসলমান মেনে নেবে না। তোমাদের মধ্যেই অনেকে আছে মেনে নেবে না। মোট মোট কথা হচ্ছে, যদি কেউ ইসলামকে ভুল বোঝে, অন্ধের হাতি দেখার মতো, কত অন্ধ হাতি দেখতে গেছে, কেউ ধরেছে পায়ে, কেউ ধরেছে কানে, কেউ ধরেছে শুঁড়ে দিয়ে। তারা যেমন তাদের চোখ নেই, এবার তারা যে পায়ে ধরেছে সে খাম্বা দেখেছে, মসজিদের খাম্বা, ঘরের খাম্বা। হাতি কেমন দেখলি রে, হাতি হচ্ছে খাম্বার মতো। আর যে সুঁড় ধরেছে সে বলেছে হাতি হচ্ছে পাইপের মতো। আর যে কানে ধরেছে সে বলছে হাতি হচ্ছে কুলোর মতো। ইসলামকে নিয়ে যারা এইভাবে একটা দিক দেখে, সন্ত্রাসের দিক দেখে মনে করছে ইসলাম, মুসলমানরা সব সন্ত্রাসী, ইসলাম হচ্ছে সন্ত্রাসের ধর্ম। কিন্তু দুঃখের বিষয়, ঠিক অন্ধের হাতি দেখার মতো, অন্ধদের হাতি দেখার মতো আমাদের মুসলিম ঘরে মুসলিমের মুসলিম পরিবারে জন্ম নিয়ে মোনাফেক নাস্তিকরা ইসলামের বিরুদ্ধে বিষ উদ্গার করছে, আর যা বলার কিছু নাই। কে ইস ঘর কো আগ লাগ গই হ্যায় ঘর কে চিরাগোঁ সে, তার মতো দুঃখের কিছু নয় যদি ঘরের চেরাগেই ঘরে আগুন ধরে যায়। আজকে আমার বিষয় ছিল নারীদের অধিকার নিয়ে, ইসলাম নারীদের কি কি অধিকার দিয়েছে। আমরা আজকে আলোচনা করব ভরণ পোষণের অধিকার। মহান আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ। স্বামীর যেমন হক আছে নারীর উপরে, পুরুষের যেমন হক আছে, তেমনি পুরুষের উপরে নারীরও হক আছে। তবে পুরুষের এক ধাপ সম্মান আগে আছে। এটা সৃষ্টিকর্তার দেওয়া, এটা কোনো নাস্তিকের কথায় সমান অধিকার হয়ে যাবে না। কারণ ইসলাম নারীকে যথার্থ হক দিয়েছে, সমান অধিকার দেয়নি। আবার ইসলাম কখনো কোনো নারীকে তিন গুণ বেশি হক দিয়েছে, তিন গুণ বেশি হক দিয়েছে। সেটা তুমি জানো না নাস্তিক। একটা দিক দেখে অন্ধের হাতি দেখার মতো তুমি পা ধরে বলছো ইসলাম হচ্ছে খাম্বার মতো, ইসলাম হচ্ছে এইরকম। এটা তোমার মূর্খতা ছাড়া কিচ্ছু না, মূর্খতা। যাই হোক, এই কথাগুলো বললাম। ফেসবুকে একটা মানে পোস্ট বেরিয়েছে ইসলামের বিরুদ্ধে, সে কোনো মল্লিক নামে কলকাতার একজন পোস্ট করেছে, আর অমুসলিমদের বেশ বাহবা পাচ্ছে, দাদাবাবু সুন্দর লিখেছেন। আর তার জন্যই বলছি, ইস ঘর কো আগ লাগ গই হ্যায় ঘর কে চিরাগু সে, দুটো কথা বললাম। আশা করি জ্ঞানীদের জন্য যথেষ্ট। ইসলামকে তারা ভুল বুঝেছে, ভুল বুঝে তারা ওই অন্ধের মতো সমালোচনা করছে, মন্তব্য করছে। আজকে হচ্ছে নারীর অধিকার। আর্থিক অবস্থা অনুযায়ী স্ত্রীর ভরণ পোষণ করা প্রত্যেক স্বামীর জন্য আবশ্যক। স্বামী নিজে যা খাবে তাকে তাই খাওয়াবে এবং নিজে যা পরিধান করবে তাকে তাই পরাবে। না না প্যান্ট পরলে প্যান্ট পরাবে তা না, পায়জামা পরলে পায়জামা পরাবে তা না, বরং তুমি যে মানের কাপড় পরবে সেই মানের কাপড় তোমার স্ত্রীকে পরাবে। এ নয় তুমি বাবু বাবু হয়ে ঘুরে বেড়াবে আর তোমার স্ত্রী বাঁদির মতো লেবাস পরে থাকবে, এটা অন্যায়। তুমি যেমন লেবাস পোশাক পরো সেই রকম পছন্দ করো, ঠিক সেই রকম তোমার স্ত্রীকে পরাও। এটা হচ্ছে সেই সমমান, যে তুমি যেমন পরবে তেমনি পরাও, যেমনি খাবে তেমনি খাওয়াও। মুয়াবিয়া ইবনে হাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহর রাসূল, আমাদের কারো স্ত্রীর অধিকার স্বামীর উপর কতটুকু? তিনি বললেন, আনতুতইমাহা ইন তাইমতা, তুমি যদি খেতে পাও, তুমি যা খাবে তোমার স্ত্রীকে খাওয়াবে। তোমার যেমন খাবার, যেমন তোমার খাবারের যে মান, সেই মান যেমন হবে তোমার স্ত্রীকে খাওয়াও। যদি একসাথে বসে খাও তো ভালো কথা, একসাথে বসে বসে খাওয়ার যদি সুযোগ না হয় তাহলে তুমি যে চাল খাও সেই চাল তাকে খাওয়াও, তুমি যে ফল খাও সেই ফল তাকে খাওয়াও। ইন তাইম আনতুতইমাহা ইজা তাইমতা, তুমি খেলে তাকে খাওয়াবে এবং তুমি পড়লে তাকে পড়াবে। তার মানে কোনো কোনো সময় কোনো কোনো সংসারে এমন আছে যে পরার কাপড় থাকে না। সেখানে আমরা জানি এমন স্বামী আছে ছেঁড়া লুঙ্গি পরে বেড়ায়, গামছা পরে বেড়ায়, কিন্তু তার বউকে কোনো রকম করে শাড়ি কিনে দেয়, তার বউয়ের ইজ্জতটা তার কাছে বড়, এরকমও আছে। আর খাওয়ার কথা বলছো, কোনো সময়ে এমনও স্বামী আছে স্ত্রীকে খাওয়াতে চায়, ও তুমি খাও, আমি আমি কি আমি দেখে নেবো, আমি কোথাও বাইরে খেয়ে নেবো, তুমি খাও। তবে হ্যাঁ, এর বিপরীত আছে যে স্বামী খেয়ে নেয় আর স্ত্রীকে খেতে দেয় না, এমন স্বামীও আছে। যাই হোক, তুমি খেলে তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি যেমন খাবে তেমনি তোমার স্ত্রীকে খাওয়াবে, তুমি পড়লে তোমার স্ত্রীকে পড়াবে, যেমন তুমি পরো, যে মানের কাপড় পরো সেই মানের কাপড় তাকে পরাবে। তাকসুহা ইজাক তাসাইতা ওয়ালা তাজরিবিল ওয়াজহ। সংসার করতে করতে যদি এমন পর্যায়ে আসে যে পর্যায়ে সংসার আর চলে না, সেই ক্ষেত্রে তোমার যদি এমন অবস্থা হয় যে কোনো সময় মারো, তাহলে চেহারাতে মারবে না। আর ওয়ালা তুকাব্বিহ, তাকে কুৎসিত বলবে না, কুৎসিত ভাষা বলবে না, তাকে কুৎসিত হওয়া এরকম বদদোয়া দেবে না, ইত্যাদি ইত্যাদি। তাকে বললে মার্জিত ভাষা বলো, একেবারে অশ্লীল কথা বলবে না। ওয়ালা তাহজুর ইল্লা ফিল বাইত, কোনো কারণে যদি গণ্ডগোল হয়, ঝগড়াঝাঁটি হয়, তাহলে বিছানা ত্যাগ করলে রুম ত্যাগ করো না। এ নয় যে তাকে ত্যাগ করে তুমি অন্য বিছানা, অন্য রুম চলে যাও, অন্য রুমে চলে যাবে। তাহলে এই সন্ধি হওয়ার যে আশাটা থাকে সেটা একদম থাকবে না। একই রুমে থাকো, হয়তোবা তোমার মনে আল্লাহ তাআলা, অবশ্য শয়তান এখানে আছে, এই যে পৃথক করার ব্যাপারটা, শয়তান একে ইঞ্জেকশন পুশ করবে, ওকে ইঞ্জেকশন পুশ করবে, কিন্তু আল্লাহর যদি ইচ্ছা হয় তাহলে ইঞ্জেকশন পুশ করলেও কাজে হবে না। কখনো স্বামীর মনটা নরম হবে, স্ত্রীর কাছে ফিরে যাবে, কখনো স্ত্রীর মনটা নরম হবে, স্বামীর কাছে ফিরে আসবে। এই জন্য রুম ত্যাগ করো না, একই রুমে থাকবে, রুম থেকে বেরিয়ে যাবে না, বাড়ির ভিতরেই মানে রুমের ভিতরেই থাকবে। এ হাদিসে এসেছে। ভালোবাসায় গড়া সংসারের জন্য এ উপদেশ নয় যে হতভাগ্য দম্পতি কোনো টানে অথবা ঠেলায় বাধ্য হয়ে সংসার করছে। বেশিরভাগ সংসার ভালোবাসার ভিত্তিতে চলে না, খুব কদাচ দু একটা সংসার ভালোবাসার ভিত্তিতে চলে, আর বাকি চলে হয় টানে না হয় ঠেলায়। হয় টেনে টেনে সংসার করছে, কোনো কারণে টেনে টেনে তাকে নিয়ে যাচ্ছে স্বামী অথবা স্ত্রী, আর না হয় ঠেলায় ঠেলায় পড়ে সংসার করছে, পেছনে তার চাপ আছে তাই সংসার করছে, না হয় এ সংসার তার চাই না, তাকে আগুন লেগে লাগিয়ে দিতে চায়, বরং তার সর্বনাশ ঘটাতে চায়, কিন্তু চাপে পড়ে ঠেলায় পড়ে সে সংসার করতে বাধ্য হচ্ছে। আর তাদের জন্যই হচ্ছে উপদেশ যে সাধ্যানুযায়ী তার স্ত্রীর ভরণ পোষণ করতে হবে। তুমি তাকে অপছন্দ করো, কিন্তু তবুও তার ভরণ পোষণ করো। কলহ বিবাদের সময় তার উপর হাত তুললে চেহারায় আঘাত করবে না, কুৎসিত হওয়া বলবে না, বদদোয়া করবে না, তাকে অশ্লীল কথা বলবে না, ঘৃণার কথা বলবে না, অর্থাৎ আল্লাহ তো ওকে কুৎসিত করুক কথা বলবে না, আর অভিশাপ দেবে না। অবাধ্য স্ত্রীকে বাধ্য করার জন্য বিছানা পৃথক করলে রুম থেকে অন্য রুম গ্রহণ করবে না। হতভাগা স্বামীর উদ্দেশ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরও উপদেশ রয়েছে, আলা ইস্তাউসু বিন নিসায়ে খায়রা, তোমরা সতর্ক হও, তোমরা তোমাদের স্ত্রীদের ব্যাপারে সৎ ব্যবহার করো, তাদের সাথে সৎ ব্যবহার করো। কেননা তারা তোমাদের নিকট কয়েদি, তোমরা তাদের নিকটে এ শয্যা সঙ্গিনী হওয়া, নিজের সতীত্ব রক্ষা করা এবং তোমাদের মালের রক্ষণাবেক্ষণ ইত্যাদি ছাড়া অন্য কোনো জিনিসের অধিকার রাখো না। হ্যাঁ, সে যদি কোনো প্রকাশ্য অশ্লীলতার কাজ করে, পরকীয়া করে, তোমাকে ছেড়ে অন্যকে ধরে, ওপরে তোমাকে আর নিচে নিচে যদি অন্যকে ধরে ধারণ করে, তাহলে তোমার তোমরা তাদেরকে শাস্তি দেওয়ার অধিকার রাখো। সুতরাং তারা যদি এমন কাজ করে তবে তাদেরকে বিছানায় আলাদা ছেড়ে দাও এবং তাদেরকে মারো, কিন্তু হালকা মারো, কিন্তু সে মার যেন যন্ত্রণাদায়ক না হয়। অতঃপর তারা যদি তোমাদের অনুগত হয়ে যায় তবে তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। মনে রাখো, তোমাদের স্ত্রীদের উপর তোমাদের অধিকার রয়েছে, অনুরূপ তোমাদের উপর তোমাদের স্ত্রীদের অধিকার রয়েছে। তোমাদের অধিকার হলো তারা তারা তোমাদের অধিকার হলো তারা যেন তোমাদের বিছানায় ওই সব লোককে আসতে না দেয়, বসতে না দেয় তোমার অজান্তে, যাদেরকে তোমরা অপছন্দ করো, এবং তারা যেন ওই সব লোককে তোমাদের বাড়িতে প্রবেশ করার অনুমতি না দেয় যাদেরকে তোমরা অপছন্দ করো। আর শোনো, ওয়ালা ইয়াযান ফি বুয়ুতিকুম মান লিমান তাকরাহুনাহু আলা ওয়া হাক্কুহুন্না আলাইকুম আন তুহসিনু ইলাইহিন্না ফি কিসওয়াতিহিন্না ওয়া তাআমিহিন্না। শোনো, তোমাদের উপর তাদের অধিকার হচ্ছে যে তাদেরকে ভালো রূপে খেতে পড়তে দেবে, ভালো রূপে খেতে পড়তে দেবে। খাওয়ার যেমন ভালো রূপে দাও, পড়তে দাও তো ভালো দাও ইত্যাদি। এ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিয়ত। এবং এখানে মারধর দেখে অনেকে আবার অনেক নাস্তিক বলবে, দেখো বউকে মারতে বলছে, এমনি কেউ মারতে বলে না ভাই, মারার পর্যায়ে এসে যায়। তোমার হয়তো আসে নাই, মাশাআল্লাহ তোমরা শান্তিতে আছো, যাদের আসে তারা তাদের জন্য বলা হচ্ছে। গায়ে হাত তোলা ভালো লোকের পরিচয় নয়। আর যদি কোনো সময়ে গায়ে হাত ওঠে, ও কোনো কোনো বউ হাত ওঠায়, কোনো কোনো বউ স্বামীকে ঝাঁটা পেটা করে, এটাও তো আছে। কিন্তু যদি কোনো এই পর্যায়ে এসে যায় আর যদি তাদের গায়ে হাত তোলো, তাহলে সাবধান হও। তিনি সতর্ক বলেছেন, এখানে করেছেন, এখানে মারো তা নয়, বরং মারার যদি কোনো পর্যায়ে এসে যায় তাহলে এতটুকু করো। স্ত্রীর জন্য আবশ্যক অবশ্য কর্তব্যরূপ স্বামী যে খরচ করবে তাতে সে সাদকা করার স্বভাব পাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আনফাকার রাজুলু আলা আহলিহি নাফাকাতান ইয়াহতাসিবুহা ফাহিয়া লাহু সাদাকা। সওয়াবের আশায় কোনো মুসলমান যখন তার পরিবার পরিজনের জন্য খরচ করে তখন তার সাদকা হিসাবে গণ্য হয়। আল্লাহু আকবার। খাওয়াবো আমি আমার ভালোবাসাকে, খাওয়াবো আমি আমার প্রেমিকাকে, অথচ আমি তাতে সওয়াব পাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়া ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা বিহা হাত্তা মা তাজআলা ফি ফি ইমরাআতিক। আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তুমি যদি তুমি যা ব্যয় করবে তোমাকে তার বিনিময়ে দেওয়া হবে, বদলা দেওয়া হবে। এমনকি তুমি যে গ্রাস তোমার স্ত্রীর মুখে, তোমার নিজের স্ত্রীর মুখে তুলে দাও, তারও বিনিময় তুমি পাবে কাল কিয়ামতের দিনে। যদি তুমি এতে সওয়াব আশা করো, সওয়াব পাবে। বরং সওয়াবের দিক থেকে সেই সাদকা সব থেকে শ্রেষ্ঠ সাদকা, যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দিনারুন আনফাকতাহু ফি সাবিলিল্লাহ ওয়া দিনারুন আনফাকতাহু ফি রাকাবাতিন ওয়া দিনারুন তাসাদ্দাকতা বিহি আলা মিসকিন ওয়া দিনারুন আনফাকতাহু আলা আহলিক আ'যামুহা আজরান আল্লাযী আনফাকতাহু আলা আহলিক। এক দিনার, এক স্বর্ণ মুদ্রা দিনার জানেন, এক দিনার তুমি আল্লাহর পথে ব্যয় করো, একটা দিনার কৃতদাস মুক্ত করার কাজে ব্যয় করো, কোনো একটা দিনার কোনো মিসকিনকে সাদকা করো, এবং আর একটি দিনার তুমি তোমার পরিজনের জন্য খরচ করো, চাহে ভাত মুড়িতে কিংবা কোনো উপহারে কিংবা কিংবা কোনো মিষ্টি তুমি বাজারে গেলে তার জন্য নিয়ে এলে, অতিরিক্ত তার জন্য দিচ্ছ। এ সবের মধ্যে ওই দিনারগুলির মধ্যে সব থেকে বেশি নেকি পাবে সেই দিনারে যেটা তুমি তোমার পুর পরিবার, তোমার স্ত্রীর জন্য খরচ করেছো। সুতরাং এই সেই ইসলাম, যে ইসলাম নারীর অধিকার দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় অনেক মুসলমান তা বোঝে না। আর এইগুলো দেখে নাস্তিকরা বিড়বিড় করে, এইগুলো দেখে বিধর্মীরা বিধর্মীরা ইসলাম দেখে না, মুসলমান দেখে। এটা যে কত বড় অন্যায়! মুসলমান দেখে তারা ইসলাম কেমন আন্দাজ করে, ইসলাম দেখে কেমন ইসলাম সেটা আন্দাজ করে না। এটা তাদের মূর্খতা ছাড়া আর কিছু না। আল্লাহ তাআলা হেদায়েত করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বলছিলাম ইসলাম যে নারীকে অধিকার দিয়েছে, নারী আমাদের আদরের, নারী আমাদের কদরের, কিন্তু এমনও লোক আছে যারা কদর বোঝে না, তারা আদর জানে না। আছে, নিশ্চয়ই আছে, কিন্তু ইসলামের কোনো দোষ নেই। এখানে ইসলাম যার প্রকৃতিতে এরকম আছে, যে ইসলামকে মানে না, সে যদি অন্যায় করে তার তা যদি আমি ধরে নিই যে ইসলামে অন্যায় আছে, এটা ফালতু কথা, এটা হচ্ছে বাজে কথা। যদি কেউ ইসলামকে ভুল বোঝে, সন্ত্রাস ব্যবহার করে, সেটা ইসলামের দোষ নয়, মানুষের দোষ। যদি কেউ ইসলামকে ভুল বুঝে, যদি কেউ অত্যাচারীকে দেখে ইসলাম মনে করে, সেটা তার দোষ, ইসলামের দোষ নয়। দাম্পত্যের রীতি হলো স্ত্রী স্বামীর যথাসাধ্য খিদমত করবে, বাড়িতে এলে পানি পেশ করবে। প্রেমময়ী স্ত্রীর এ কাজ তো তার প্রকৃতি, তার ধর্ম, তাতে সে স্বভাব পাবে, স্ত্রীও স্বভাব পাবে। কিন্তু কোনো সময় স্বামীও যদি স্ত্রীকে পানি পান করায়, শোনো, পানি পান করায়, তাহলে সেও স্বভাবের অধিকারী হবে। শুধু এক গ্লাস পানি ঢেলে, মা স্ত্রী ব্যস্ত আছে, ছেলেকে দুধ দিচ্ছে, পানির দরকার হলো, দৌড়ে নিজে এক গ্লাস পানি দিল। আরে এটা এটা পৌরুষের খেলাফ নয়। অনেক মানুষ মনে করে আমি হচ্ছি স্বামী, আমি কেন মেয়েদের কাজ, না, তোমারও স্বভাব হবে, তুমি দশটা নেকি পাবে যদি এক গ্লাস পানি নিয়ে এসে তোমার স্ত্রীকে দাও। তার পানির দরকার হয়েছে, তুমি দেবে। আর এটা আবার অনেকে বউ পাগলা বলবে, কিন্তু অনেক বলে বউ পাগলা, দেখ বউয়ের গোলামি করছে, জরুকা গোলাম, জরুকা গোলাম আলাদা, এর থেকে আরো বেশি বাড়াবাড়ি। কিন্তু এখানে যদি স্ত্রীর সহযোগিতা করো, তার সংসারের কাজে সহযোগিতা করো, তার কাপড় কাচা দরকার, তোমার কাপড় কেচে দেয়, কিন্তু তুমি যদি নিজের কাপড় নিজে কাচো, তুমি যদি নিজের কাজটা নিজে করে নাও, তাহলে স্ত্রীকে সহযোগিতা করা হয়। আর এতেও সব আছে। মানুষ নিজের স্বার্থে স্ত্রীকে ভালোবাসবে, তাকে খেতে পড়তে দেবে, তার সাথে মিলন করবে, শান্তি পাবে, আর মহান সৃষ্টিকর্তা তাকে তাকে সব দান করবেন। আল্লাহ আকবার। হে আল্লাহ, তুমি আমাদেরকে কি সুন্দর ইসলাম দিয়েছো। যেহেতু সে তা করবে আল্লাহ সন্তুষ্ট করার জন্য, বৈধ প্রেম অনির্বাণ করার জন্য, ব্যভিচার ও অশ্লীলতার পরিবেশ দূর করার জন্য, ধর্ষণ অত্যাচার নিপীড়ন বন্ধ করার জন্য ইসলাম এসেছে। শান্তির ধর্ম একটু বোঝো। আরে সমাজ কো সমঝো, সমাজ কে সমঝো, সমাজ সমঝনা ভি এক সমাজ হ্যায়, जो समझ को ना समझे मेरी समझ में वो ना समझ है। ও হচ্ছে বোকা, ও হচ্ছে না সমাজ, অবুঝে, বোঝে না। বুঝে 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 বুঝ বুঝকে বুঝতে শিখো। পক্ষান্তরে যে হতভাগা স্বামী নিজের স্ত্রীকে ঠিক মতো খেতে পড়তে দেয় না, সে গুনাহগার। আর যে কাছে সে প্রয়োজনে, যে যার কাছে সে প্রয়োজনে প্রেম ভিক্ষা করে, তাকে খেতে পড়তে দেয় না, এ আবার পাপী নয় তো পাপী আর কে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাফা বিল মারই ইসমান আন ইউদাইয়া মান ইয়াকুত। একটি মানুষের পাপী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তাদের অধিকার নষ্ট করবে, অর্থাৎ তাদের ভরণ পোষণে কার্পণ্য করবে যাদের জীবিকার জন্য সে দায়িত্বশীল, আল্লাহ দায়িত্বশীল বানিয়েছেন। কাফা বিল মারই ইসমান আন ইয়াহবিসা আম্মান ইয়ামলিকু কুতা, মানুষের পাপী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যার খাদ্যের মালিক তার খাদ্য সে আটকে রাখবে। স্বামীর মন মানসিকতা এমন হওয়া উচিত যে সে খেলে স্ত্রী স্ত্রীও খাবে, না খেলে সেও খাবে না। কেউ তাকে একলা দাওয়াত দিলে সম্ভব হলে স্ত্রীকে সঙ্গে নিয়ে গিয়ে খাওয়ার চেষ্টা করবে, আর না হয় তার খাবারের ব্যবস্থা করে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শোনো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ফার্সি প্রতিবেশী ছিল, সে ভালো শোরবা বা ঝোল বানাতে পারত। ঝোল হচ্ছে আরবের একটা প্রধান খাদ্য, প্রধান খাদ্য না, একরকম খাদ্য যে খাদ্য শুধুমাত্র ঝোলের মতো খাওয়া হয়, তাদেরকে ঝোল বলা হয়, শোরবা বলে আরবে ভাষায়। একদা সে তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বানিয়ে তাকে দাওয়াত দিতে এলো। তিনি আয়েশার প্রতি ইঙ্গিত করে হাতের ইশারায় বললেন, আর এ তুমি আমাকে দাওয়াত দিচ্ছ ঝোল খাওয়ার জন্য, শোরবা খাওয়ার জন্য, আর এ কি করবে? পরিমাণ মতো না বাড়ানোর কারণে সেই ফার্সি হাতের ইশারায় বলল, না, শুধু আপনার জন্য। সে আবারও তাকে হাতের ইশারায় বললেন, আহ্বান করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার প্রতি ইঙ্গিত করে আবারও তাকে হাতের ইশারায় বললেন, আর এ কি হবে? দ্বিতীয়বারেও সে পুনরায় তাকে হাতের ইশারায় আহ্বান করলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। রাসূলুল্লাহ আয়েশার প্রতি ইঙ্গিত করে পুনরায় তাকে ইশারা করলেন যে এ কি হবে, এ কি হবে, এ কি খাবে, আমি চলে যাব, আমার খাবার হবে, কিন্তু এর খাবার কি হবে? তৃতীয়বারে হাতের ইশারায় বলল, ঠিক আছে, দুজনেই আসুন, দুজনেই চলুন। সুতরাং তারা দুজনে একে অন্যের অনুসরণ করে তার বাড়িতে আগমন করলেন। যেটুকু জুটলো, যতটুকু জুটলো ততটুকু ঝোল স্বামীও খেলেন, স্ত্রীও খেলেন। এই হচ্ছে স্বামীর আদর্শ, যে তুমি তোমার তুমি চলে যাচ্ছ বাইরে খাবে, তুমি হোটেলে খেয়ে আসবে, আর তোমার স্বামী কি খাবে, তোমার স্ত্রী কি খাবে, ঘরে উপোস থাকবে, খাবার কোনো সংস্থান নেই। তাহলে তুমি তুমি হচ্ছ অত্যাচারী স্বামী। তুমি নিজের পেটটা বোঝো, স্ত্রীর পেট বোঝো না। তুমি খাবে, তোমার পেট ভরবে, তোমার স্ত্রী উপোস থাকবে, সেটা তো হয় না। আর তুমি ভালো খাবে, তোমার স্ত্রী ভালো খাবে না, সেটাও হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেন যে আমি যেহেতু ভালো খেতে যাব দাওয়াতের খাবার, তো আমার স্ত্রী কেন একা থাকে, স্ত্রী আর কেউ নেই, চলো তাকে সঙ্গে করে নিয়ে যাই। এটাই ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। পক্ষান্তরে বহু স্বামী আছে যারা এই আদর্শকে একদম অনীহা দেখিয়ে অবজ্ঞা করে হাম এড়িয়ে গিয়ে এমন করে যে আমি খেয়ে এলাম যেখানে সেখানে, তুমি খেয়ে নাও, এবার তুমি কি খাবে, কি খাচ্ছে দেখো, আমানি পানি খাচ্ছে নাকি মুড়ি ঢেলে খাচ্ছে, আর তুমি তো বিরিয়ানি খেয়ে চলে এলে, আর স্ত্রী রান্না করেনি, খবরও দাওনি। এসে যখন স্ত্রীকে বলছো আমি খেয়ে এলাম গো, তুমি খেয়ে নাও, এবারে স্ত্রী রান্না করেনি, সে স্বামীর অপেক্ষায় আছে, আর সেই সময় সে কি খাবে? মুড়ি ঢেলে খেয়ে আবার তোমার পায়ের তলায় এসে গেল, আর তুমি খুশ হয়ে গেলে, তুমি ঢেকুর তুলছ, আর স্ত্রীর পেটে স্ত্রীর পেটে ছুঁচোতে ডন টানছে, তুমি তাকে প্রেমের জন্য আহ্বান করছো আর সে তাতে সাড়া দিচ্ছে। লজ্জা হয় না তোমার স্বামী পুরুষ, তোমার লজ্জা হয় না? ইসলাম এটা দেয়নি, এটা করেনি। খবরদার নিজেকে বড় মনে করো না, এমন বড় মনে করো না যাতে অহংকার হয়, এমন বড় করো না নিজেকে স্ত্রীর থেকে যে যাতে জুলুম হয়। আল্লাহ তাআলা জাল জুলুম জালেমকে পছন্দ করেন না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, ইসলামকে সঠিক বুঝার তৌফিক দেন, এবং আমরা যেন প্রত্যেকের অধিকার প্রত্যেকের অধিকার আমরা যেন দিতে পারি। স্ত্রীর অধিকার আলাদা, ছেলে সন্তানের অধিকার আলাদা, আমার মা বাপের অধিকার আলাদা, আমার পাড়া প্রতিবেশীর অধিকার আলাদা, মুসলিম ভাই বোনের অধিকার, সবারই অধিকার আছে, এমনকি প্রাণীর পর্যন্ত ছাগল গরুরও অধিকার আছে। তাদের প্রত্যেকের অধিকার, স্ব স্ব অধিকার প্রদান করো, এটাই হচ্ছে ইসলাম। খবরদার ভুল বোঝো না নাস্তিক, খবরদার ভুল বোঝো না। খালি হাতির কানটা ধরে তুমি কানটা মানে হাতি কান মতো কানের মতো, এটা তোমার মূর্খতা ছাড়া কিছু নয়। আবারও বলছি, তুমি মূর্খ, তুমি ইসলাম সম্পর্কে জানো না, তাই তুমি ইসলাম সম্পর্কে মন্তব্য করছো। আর মুসলমান দেখে ইসলামকে আন্দাজ করো না, এটাও তোমার মূর্খামি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।